হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ অনেক দিন পরে হচ্ছে আমি আমাদের বাড়িতে যাব। তো এখানে হচ্ছে বাবুর দাদিমা বাবুকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে মাশাআল্লাহ। তো মায়ের কিন্তু অনেক বেশি মন খারাপ ছিল, যেহেতু এতদিন সে অনেক যত্ন করে আমার মেয়েকে লালন পালন করেছে। আমি তো শুধু মাই হয়েছি, কিন্তু এখন পর্যন্ত বুঝি না বাবুর জন্য কি করতে হবে না করতে হবে, সবই মা করেছে। আর আজ কিন্তু বাবু প্রথম জুতা পরেছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা ওকে মাই গিফট করেছে। তো এরপরে হচ্ছে আমি আমাদের বাসায় চলেও এসেছি, আর পথে কোনো ভিডিও করা হয়নি যেহেতু বাবু আমার কোলে ছিল। তো এখানে হচ্ছে আমি এসেই শুরুতে কিছু নাস্তা করে নিয়েছি, হালকা কিছু নাস্তা করে নিয়েছি। আর আমরা হঠাৎই এসেছি, মানে যেদিন এসেছি তার আগের দিনই জানানো হয়েছে আম্মুকে। তো বেশি কিছু আয়োজন করতে পারেনি, যা করেছে আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আম্মু রান্নাবান্না করা শুরু করে। আর আম্মু হচ্ছে আর সব রান্না মাটির চুলায় করবে, আর অনেক দিন পরে হচ্ছে মাটির চুলায় রান্না খাবো। তো এখানে হচ্ছে আম্মু প্রথমেই হচ্ছে ইলিশ মাছ ভাজা করে নিয়েছে। আর আমার কিন্তু মাছের মধ্যে সবথেকে পছন্দ হচ্ছে ইলিশ আর চিংড়ি, তবে ইলিশ মাছটা একটু বেশিই পছন্দ। তো এখানে হচ্ছে আম্মু পোলাও রান্না করছিল। তো আম্মুর রান্না ভালোই হয়, মানে মার রান্না আম্মুর রান্না দুজনের রান্নাই ভালো হয়, তবে মাটির চুলার রান্না সবার হাতেরই মজা হয় আমি মনে করি। তো এরপরে হচ্ছে আম্মুর পোলাও রান্না করতেছে, অন্যদিকে হচ্ছে গরুর মাংসও রান্না হয়ে গিয়েছে প্রায়। তো এখানে হচ্ছে আম্মু যে রান্নাগুলো করেছে আমার সবই পছন্দ, শুধু ডিম ভুনাটা ভুনাটা আমার একটুও পছন্দ না। তো দেখতে দেখতে আম্মুর হচ্ছে পোলাও রান্না হয়ে গিয়েছে। তো আজ হচ্ছে আম্মু রান্না করেছিল পুরা পোলাও, গরুর মাংস, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে ডিম ভুনা, এগুলোই ছিল হচ্ছে আম্মুর আজকে রান্না বান্না। তো এখানে হচ্ছে আম্মুর রান্না প্রায় শেষ, আর আমি হচ্ছে বসে বসে একটু ভিডিও করছিলাম। আর বাবু হচ্ছে তখন ঘুমিয়েছিল, আমি এক দৌড় দিয়ে একটু শুধু অল্প কিছু ক্লিপ নিয়ে আমি বাবুর কাছে আবার চলে এসেছি। এরপরে রান্নাবান্না শেষ হলে দুপুরে খাওয়া দাওয়া করে নেই, তারপরে হচ্ছে বাবুর কাছে বসে একটু মোজো খাচ্ছিলাম। তো বাবুকে বাবু ঘুমিয়েছিল, মাত্র উঠে গিয়েছে। এরপরে আমি অল্প একটু খেয়ে এমনি দ্রুত বাবুকে কোলে নিয়েছি আগে। তো আজ হচ্ছে সকাল থেকেই হচ্ছে আমার একদমই চা চা খাওয়া হয়নি, আর চা না খেলে তো আমার ভালোই লাগে না। আর মনে হয় যে যতক্ষণ না চা না খাই আমার মনে হয় আমার দিনই শুরু হয় না। তো আজ হচ্ছে চা খেতে খেতে আমার প্রায় বিকাল হয়ে গিয়েছে, বিকালে বসে বসে একটু চা খাচ্ছিলাম।
তো আমি হচ্ছে দুধ চা বেশি পছন্দ, তবে আমি অনেক দিন হচ্ছে প্রায় এক দুই বছরের মতো আমি দুধ চা কম খাই, একটু র চাটা বেশি খাওয়া হয়। এরপরে হচ্ছে সন্ধ্যায় নাস্তা করছিলাম। সন্ধ্যার নাস্তায় খেয়েছিলাম হচ্ছে গরুর মাংস দিয়ে মুড়ি মাখা, এটা আমার খুবই পছন্দ। আর খেয়েছিলাম সিঙ্গারা আর সমোচা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজ থেকে কিন্তু আম্মুর খামারের অনেক ভিডিও দেখতে পাবেন আপনারা। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।